Hello, good evening, sir.
হ্যাঁ।
Good evening, sir. Good evening, ma'am. Please come.
Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেল চলো লেটস গোতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে চলে এসেছি আমরা sodepur এর Mobina restaurant এ, আর এই রেস্টুরেন্টের সমস্ত ডিটেলস আজকে তোমাদের আমি দেওয়ার চেষ্টা করব। এই রেস্টুরেন্টটা হলো একটা Indo Arab Restaurant. এই রেস্টুরেন্টটা কোথায় আছে সেটা আগে তোমাদের বলে দিই। এই রেস্টুরেন্টটা আছে sodepur এর বিটি রোডের একদম ওপরেই, গ্রিন ভিউ নার্সিংহোমের ঠিক পাশেই। রেস্টুরেন্টের ভিতরের অ্যাম্বিয়েন্সটা ছিল অসাধারণ। আরবিয়ান ঘরানায় তৈরি এই রেস্টুরেন্টটা। তোমরা চেয়ার টেবিলে বসেও খেতে পারো কিংবা এরকম নিচে গদির ওপরেও বসে খেতে পারো। দু ধরনের ব্যবস্থাই এখানে রয়েছে। সব জায়গায় তো চেয়ার টেবিলে বসেই খাওয়া হয়, তাই এখানে গদির ওপরে বসে খাওয়ার সুযোগটা একদম হাতছাড়া করলাম না। এবার খাবার অর্ডার দেওয়ার পালা। ফার্স্টে দিয়েছিলাম chikenbanjarakabab. এরপর আর কি কি দিয়েছিলাম চলো দেখা যাক।
Sure.
তার সাথে আহ, তিনটে তন্দুরি বাটার রুটি।
Sure, sir.
আর শেষে আমাদের মেন কোর্সে আপনি মান্ডিয়ান biriyani যেটা ইলেভেন নাইনটি নাইন ওটা।
Sure. For two person.
সেটা কি কি?
হ্যাঁ, টু পার্সন।
হ্যাঁ, কি কি আছে ওটা?
ওটাতে বেসিক্যালি ম্যাম হাফ মান্দি রাইস থাকছে অ্যান্ড হাফ biriyani রাইস থাকছে, ওয়ান পিস মাটন থাকছে from the mandi and one piece mutton from the biryani, one piece potato থাকছে from the biryani and two number of chicken stick থাকছে অ্যাজ এ স্টার্টার হিসাবে।
আচ্ছা,
অ্যান্ড তান্দুর থেকে দু ধরনের চিকেন কাবাব, চিকেন আঙ্গারা কাবাব থাকছে টু পিস, চিকেন পাহাড়ি কাবাব থাকছে টু পিস, সঙ্গে উইথ চিকেন গ্রেভি থাকছে, রায়তা থাকছে, টু টাইপ অফ সস থাকছে অ্যান্ড গ্রিন স্যালাড দিয়ে গার্নিশ করা থাকছে বেসিক্যালি।
হ্যাঁ,
Sure.
ঠিক আছে, তাই দিয়ে দিন।
ঠিক আছে ঠিক আছে, ওটাই।
হ্যাঁ,
Sure.
খাবার অর্ডার দেওয়ার কিছুক্ষণ পরেই এনারা আমাদের খাবার টেবিলটা সুন্দর করে গুছিয়ে দিয়ে গেলেন। চলো এবার চলে এসেছে আমাদের first item chicken Banjara kebab. দেখতে তো অত্যন্ত লোভনীয় লাগছিল, আর এনারা প্রত্যেকটা খাবার খুব যত্ন করে আমাদেরকে সার্ভ করে দিয়ে যাচ্ছিলেন। এবার চলো টেস্টটা কেমন সেটা দেখার পালা। ফার্স্টে কাবাবটা এদের এসির কারণেই হোক বা অন্য কারণেই হোক খানিকটা ঠান্ডা লাগছিল, বলাতে এরা গরম গরম আবার সার্ভ করেছে। হুম, কেমন খেতে?
ঠিক আছে, আর বাকি আছে খেয়ে দিন।
হুম হুম। এরপর আমাদের নেক্সট আইটেম চলে এসেছিল।
Thank you.
Thank you.
নিয়ে নে, তারপর সার্ভ করবো আমরা।
চলে এসেছে আমাদের, এটা কি?
chikentikkamasala আর বাটার তন্দুরি রুটি।
আচ্ছা, chikentikkamasala আর বাটার তন্দুরি রুটিটা আমার ভালোই লেগেছিল। চিকেন টিক্কা মশলাটা খুবই ভালো ছিল। চিকেন টিক্কা মশলাটা ভালো লেগেছিলো বলে আমরা পরে আরেকটা বাটার নান নিয়েছিলাম, গার্লিক বাটার নান। এরপর চলে এসেছিলো আমাদের শো স্টপার মান্ডি। আমরা biriyani আর মান্ডিটা মিক্সড নিয়েছিলাম। আমি বলবো এই মান্ডিটা কেউ মিস করো না, সবাই ট্রাই করো। দরকার পড়লে আগের দু একটা তন্দুরি রুটি মিস করলে কোনো ব্যাপার না, কিন্তু মান্ডিটা ফিনিশ করা চাই। তিনজন হলে ইজি তোমরা মান্ডিটা ফিনিশ করতে পারবে। কেমন ডেজার্টটা?
ভালোই।
এলাচের ফ্লেভার আছে না?
হুম, এটা আমরা অর্ডার করিনি, ওনারাই এটা আমাদের দিলেন।
হুম
ভালোই টেস্টটা, কমপ্লিমেন্টারি।
হুম। আমাদের পেটে আর এক ফোঁটাও জায়গা না থাকায় আমরা ডেজার্ট আর অর্ডার করিনি, কিন্তু ওনারাই এই ডেজার্টটা কমপ্লিমেন্টারি হিসেবে আমাদের দিয়েছিলেন। ভালোই ছিল ডেজার্টটা। আর সবশেষে মুখশুদ্ধি দিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। টাটা।